হ্যালো গাইস, আমি খেলছি মুই Free Fire in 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 খেলছি গাইস। ইন ইন ড্রেসটা চেঞ্জ করে নাও। ওহো, আগে তো ইয়ারাই দিন না তোরা গেম মেরেছি বন্ধু, গানটা মেরে দিয়েছি প্যাক করে। কি ড্রেস পরা যায় গাইস, এলা তো পড়েছি। এইটা জোকার ড্রেস, উরে বাবা জোকার, আমার লন্ড কা জোকার বস্তি মে। আর কে কে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছে তার অ্যাকসেপ্ট করে নাও আগে। ওকে গাইস, কে ফ্রেন্ড রিকোয়েস্ট মশা ফ্রেন্ড রিকোয়েস্ট this কেন আমাদের গুজিয়ে দেবো সব ওয়ান ভার্সেস ওয়ান। ঘুরোচ্ছে কেন মা? হ্যাঁ এই যে কিংস কেমিকে। যাই হোক, নোবড়া হে बहन का লড়া बहन তো এই এখন কি খেলবো আর কি হচ্ছে বানা। এক মিনিট গাইস, শাওয়ার কম্পিউটার হয় এটা তো গাইস, ওই জন্য তো করে আমাদের। স্পিড দেখে কত স্পিড উঠেছে মনা। হুম, স্পিডই পাঁচটা মেরেছে। না স্পিড। এবার স্পিড দেবো না, এবার স্পিড দিবাই লাগে। হা হা হা, এলে বুদ্ধি থাকতে গাইস। এবার এবার দেখি স্পিডটা কেমন উঠেছে। এবার দেখো গাইস স্পিডটা, এক দুই তিন, ইয়া ফাক প্যান কে লড়ে নয় দশ, তাও আপলোড স্পিড কত হবে? আবার দেখবি কত হয়, কমে গেছে নাকি বানা?
টেন এমবিবিএস হয়ে গেল এক ঘড়িতে। এইবার একশো এমবিবিএস হয়ে গেছে। ফুট। এবার দেখো গাইস, স্পিড বেড়ে দিছি। নিকল ও গাইস, মেন বিষয় হচ্ছে ফ্রি ফায়ার। ফ্রি ফায়ার কেমন করে খেলতে হয় সেটা তোমাদের গোয়ার মধ্যে বাঁচতে দেখাবো, কীভাবে গোয়ার মধ্যে বাঁচতে খেলাতে শেখাতে হয় সেটাও দেখাবো গাইস। তোমরা কি চান আমি কি গোয়ার মধ্যে বাঁচতে? আরে শাওয়ার শাওয়ার কম্পিউটার একটা গাইস। হু ওলে ওলে কি খেলা যায় গাইস? লুনো শুরু করা যাক। লুনো ডুও খেলবো গাইস আজকাল। Duo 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 খালি duo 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 match start. আর নিয়ে নিচ্ছি জোকার। তোমরা তো জীবনে দেখেছেন জোকার ব্যাঞ্চোত।
Free Fire India is set in a virtual world. It is not based on the real world.
এই জীবনে ফ্রিতে যাচ্ছে ওরে Whole পাত্র। আগে ছয় বছর আগেকার Player নয় আমার নি।
Don't worry if you're eliminated. Respawn awaits.
Need equipment.
কি সারা দিয়ে দিচ্ছি রে, মেডিকেল না দিলে নুনুর মধ্যে ঝাল মারে দিতাম।
Still on cooldown.
এ হে নো ব্রেক। আরে এই গুইটা কি বা এই গুইটা বাল ছেড়ে দেন দেখো তোমার সাথে কথা কবা যে একটা মারা গেল ব্যান চোর বেটা। আহ ফার্স্ট ম্যান ফুট নিকল লাউরি। আর দৌড়া মাঙ্গের একটা কম্পিউটার ম্যান টিপাচি একটা হুলের মাথার দাঁতে সাও আছে কি গো গ্যাঁটটা এ আমার ও ইমোট চোদা, তুই ইমোট তো গ্রামের নাম ভরে দিই তো মোর নাম বাপ্পা নাই যা। এমন ভাব মুড়ে নুনু মুখো নুনু আহলে মানে গেম প্লে জানিস না, এক লেভেলের গেম প্লে। হ্যাঁ এইবার দেখ এম টেন তো আমি কিং হন রে, কিং। এম টেন দিলে ইমোট, এইটা ইমোট, এইটা মোর ইমোট দেখেছি, emote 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 emote. बाप को भेज तेरा औकात के बाहर हूँ मैं, बहन का लोटा निकल लोगी। আরে শালা মাইনি মাউস তিন হয়েছে না, তিন দিয়ে মানে ওরা বেশি উড়োছে। হ্যাঁ বুঝলো, বেশি উঠলে কি হয় কদিনে গোয়ার মধ্যে চুলটা দিলে সব ছাঁটা যাবে এক খেড়ে দরদর করে। আর মোর ম্যাট তো জানিসই কিভাবে মোর রাগে গেলে। আরে ব্যান ওয়ালটা পর পাগল চোদা না। আয় আয়, আর একটা আছে ভাই, আমি কোন হেলতে ব্যাধি আছি, আয় আয় তো আছি পাগলা চোদা মানুষ। দুই তিন কেন ইমোট ইমোট গান বুঝে গেল না। এবার কেমন মনে হচ্ছে, মনের মধ্যে চুলচুলানি উঠো, চুলচুলানি চুলচুলা সব মিটিয়ে দেবো, পুরো ভরে দেবো একদম। হ্যাঁ ব্যান কে লড়া আরে একটা গুলি। হ্যাঁ, এই দেঙ্গা কর যা। হ্যাঁ, কোন ইমোট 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 গানে গুঁজে দিলাম না ভালো করে। ইমোট তো আছে। হ্যাঁ রে, ইমোট আলা আসিছে। ইমোট তোরা ইমোট আছে নাকি? আমাকে বলের মাথা আছে, আমার রিমোট নেই। বাড়া বাড়া এবার বাড়া দৌড়ে যাবো, দৌড়ে যাই ছিঁড়ে বেড়াবো। এই যা তোর জায়গা দিয়ে আসছি বন্ধু, দেখ। আব্বে কিরে, চার তিন হলো, কোনো ব্যাপারই না, এ না কোনো ব্যাপারই না। চার তিন, এই ম্যাচটা মুক্ত জিততে লাগে যে। ইস, মন্নু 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 মন্নু। ইস, কি হয়ে গেল সিনটা ভাই, সব পুরো লাড় কাট গেলে। এই ব্যাঞ্চ তো আমি খেলবে না, আমি ছোটা গেল করছি, বাল ছিল বোধা বন্ধ পাগলা শুদ্ধ মেয়ে, এই পাগলা সুদ্ধ মেয়ের সাথে খেললে যায় ব্যাঞ্চ। কি কমু গাইস, বাই বাই, আর কি কমু।